সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাত নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি টালিগঞ্জে এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। এস পি মুখার্জি রোড খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রোড, তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা, আমি তোমাদের টালিগঞ্জ এস পি মুখার্জি রোডের ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমরা আমার ছবিগুলো দেখবে, এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি। এস পি মুখার্জি রোড খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রোড, তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাচ্ছি।